আজকে আমি মেলায় গিয়ে শুধু মেলা লেটার খাবার খাবো। আর আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে। চলো আর বেশি বকবক না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি আমার বরবাবুর হাত ধরে টুকটুক করে চলে এসেছি মেলার মধ্যে। আর তোমরা আজকে জিনিস নোটিস করেছো, আজকে কিন্তু আমরা দুজনেই সেম সেম কালারের ড্রেস পরার চেষ্টা করেছি। তো যাই হোক, সবার প্রথমে আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম এম দিয়ে খাবার খুঁজতে এই মোমোর দোকানে। তো মোমো তো এম দিয়ে খেতেই হবে, তাই না? তো এখান থেকে কিন্তু আমি এক প্লেট মোমো অর্ডার করে দিয়েছি। আর এই দেখো, এই কাকুটাই কিন্তু গরম গরম মোমো এখন আমাকে সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছিল। তো আমার কাছে শুনে নিয়েছে যে আমি ঝাল খাবো কি না। তো আমি বলছিলাম না, আমি ঝাল খাবো, কিন্তু একদমই অল্প, না হলে তো এই গ্রিন চাটনিটা দিতই না। আমিও তেমন ওই গ্রিন চাটনি খাওয়ার জন্য বলে দিয়েছি অল্প ঝাল খাবো। তো এখানে দেখো আমাকে গরম গরম মোমো সার্ভ করে দিয়েছে, আর পরে কিন্তু স্যুপটা দিয়েছিল। মোমোটা এতই গরম ছিল আমি তো ধরে খেতেই পারছি না, মানে গালে দেওয়ার সাথে সাথে আমার পুরো মনে হচ্ছিল জিভ পুড়ে গেছে। মোমোগুলো খেতে মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো ছিল না। কারণ কি বলতো, মোমোগুলো না শক্ত শক্ত ছিল, ওপরে ঠিক করে স্টিমই হয়নি। তো কি করব, চ্যালেঞ্জ যখন নিয়েছি মোমো খাবো, তো মোমো তো খেতেই হবে। আগে একদিন অন্য দোকান থেকে খেয়েছিলাম, ওই দোকানেরটা টেস্ট লাগেনি বলে আজকে এই দোকানে এসেছি। বাট আমার মনে হয় ওই দোকানেরটাই বেশি ভালো ছিল। তো যাই হোক, ফার্স্ট লেটার তো খাওয়া কমপ্লিট। এবার আমি বড়বাবুর সাথে চলে এসেছি মেলার পুরো ভেতরে। আর এসেই একটা এগরোলের দোকান চোখে পড়েছে, তাই ভাবলাম চলো ই দিয়ে আমি আজকে এগরোলই খাই। তো পুরো মেলায় ঘুরে ঘুরে আমি মোটে দুটো এগরোলের দোকান দেখেছি জানো। তো যেই দোকান থেকে আমার পছন্দ হলো আমি কিন্তু সেই দোকানেই চলে গেছিলাম এগরোল খাওয়ার জন্য। আর দোকানের সামনে অনেকে ভিড় করে দাঁড়িয়েছিল, কারণ অনেকগুলো অর্ডার ছিল, তাই আমাকে অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হয়েছিল যে কখন আমার এগরোলটা তৈরি হবে আর কখন আমি খাবো। তো ফাইনালি ঝাল ছাড়া এগরোল আমার হাতে কিন্তু দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু আমি আমার এই সুন্দর এগরোলটা খাওয়া শুরু করে দিয়েছি। এই যে দেখতেই পারছো মেলায় এসেছি, আর যদি আমি খুব ভালো আশা করি তাহলে তো হবে না, তাই না? মেলায় যেমন বানাবে তেমনই আমাকে খেতে হবে। তো আমি সেই জন্য একটাই নিয়েছিলাম। তো আমার বরবাবু আর খায়নি, কারণ ওর মেলার এগরোল নাকি ভালোই লাগে না। তো যাই হোক, আমার কিন্তু মেলা লেটার থেকে এম আর ই দিয়ে খাওয়া কমপ্লিট। আর দুটো দিয়েই আমি কিন্তু অনেক হেভি হেভি খাবার খেয়ে নিয়েছি। অলরেডি আমার পেটটা কিন্তু অনেকটাই ভরে গেছে। তারপরে আমি এখন হাঁটতে হাঁটতে চলে গেছিলাম নেক্সট খাবারের খোঁজে। তো নেক্সট খাবার আমি কি খাবো সেটাই ভাবছিলাম, কারণ নেক্সট লেটার হচ্ছে এল। তো এল দিয়ে আমি হাঁটতে হাঁটতে গিয়ে সামনে দেখি একটা লস্যির দোকান, তাই আমি এখন ঢং করতে করতে চলে এসেছি আর এখান থেকে একটা লস্যি অর্ডার করে দিয়েছি।
আর এই যে এখন লস্যিটা বানাচ্ছে দেখতেই পারছো। আর আমি দাঁড়িয়েছিলাম কতক্ষণে আমার হাতে লস্যি আসবে। তো ফাইনালি লস্যি চলে এসছে, বাট লস্যি খাওয়ার সাথে সাথে দেখি প্রচণ্ড মিষ্টি বানিয়ে ফেলেছে। আর এত মিষ্টি আমার একদমই ভালো লাগে না, কি করব, চ্যালেঞ্জ যখন নিয়েছি খেতেই হবে। আর মেলায় এসেছি, মেলায় এসে যদি এই মেলা লেটার চ্যালেঞ্জটা না করি তাহলে তো ভারী অন্যায় হয়ে যায়, তাই না? তো তারপরে আমার একটাই অক্ষর ছিল, সেটা হচ্ছে এ। তাই এ দিয়ে আমি কী খাবার খাবো সেই ভাবতে ভাবতে চলে এসেছিলাম এই যে আলুর চপের দোকানে। তো এখান থেকেই কিন্তু আমি আলুর চপ কিনে নিয়েছি। তো ফার্স্টে গরম গরম ভাজছিল, দেখে তো বেশ ভালো লাগছিল। তো আমাকে কিন্তু ওই গরম গরম চপের থেকেই একটা দিয়ে দিয়েছে আর সাথে কিছু স্যালাড দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এক গামলা ভর্তি আলুর চপ। তারপরে আমি বললাম একটু সস দাও, তো আমাকে কিন্তু একটুখানি এই সস দিয়ে দিয়েছে, একটু টক ঝাল মিষ্টি মিষ্টি। ওর সাথেই কিন্তু আমি এই আলুর চপটা খাচ্ছিলাম। এদিকে আমি চপ খাচ্ছি দেখে আমার বর তো পুরোই অবাক যে মেলায় এসে কেউ আবার চপ খায়। কিন্তু কি করব বলো, আমি তো চ্যালেঞ্জ নিয়েছি, তাই না? তো এখানে কিন্তু আমার চপটা বেশ ভালোই লেগেছে। তো চপ খাওয়া কমপ্লিট, তারপরে আমি একটু মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা তোমরাই বলো আজকে তোমাদের এই মেলা লেটার চ্যালেঞ্জটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্টস করবে আর আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye, love you guys.